এই মনে করেন একশো একশো থেকে পেরুট নাম্বার শুরু করলাম, এটা হচ্ছে পেরুট নাম্বার। আগের টুকু আমরা বাদ দিলাম, অল্পটুকু লিখলাম, লিখে পেরুট নাম্বার শুরু করলাম। এইখানে মনে করেন আমাদের একটা সংখ্যা আসলো নাইন। এখানে যখন নাইন আসে তখন এইখানে কিন্তু আমাদের থাকে হচ্ছে বিগ বিগ। দেন এইখানে থাকে আমাদের কালার, কালার হচ্ছে গ্রিন। আচ্ছা জাস্ট ওয়েট, এখানে আমাদের যখন এখানে চারটা হবে দশটা, এখানে লেখা হবে দশটা, এগারোটা চার্ট লেখা হবে, এগারোটা পেরুট নাম্বার, এগারোটা মার্কেট। দেন আমরা এগারো নাম্বারটার মধ্যে কিভাবে ট্রেড নিব সেটার জন্য আমরা কিন্তু মার্কেট অ্যানালাইসিস করব, ঠিক আছে? আমরা ওইটা অ্যানালাইসিস করব। মনে করেন এখানে আমাদের পেরুট নাম্বার, তারপরে হচ্ছে আমাদের নাম্বার, তারপরে হচ্ছে আমাদের বিগ স্মল এবং কালার, ঠিক আছে? যেমন কালার এখানে আমাদের গ্রিন কালার আসলো, গ্রিন, ওকে। এই হচ্ছে মার্কেটের প্রথম চার্জ। দেন আমরা এইখানে আবার গেলাম, এইখানে হলো আমাদের একশো ওয়ান, এইখানে নাম্বার আসলো কত এইট, এখানে আবার আসলো আমাদের বিগ। আমার মনে হয় একটু ছোট ছোট হয়ে গেছে, ওগুলো আর কাটতেছে নাকি, একটু উপরের দিকে উঠাই দিই।
যারা ছোট দেখবেন তারা হচ্ছে স্ক্রিনটাকে আপনারা বড় করে নেবেন, ঠিক আছে? কিভাবে বড় করবেন, আপনারা উপর থেকে ওই যে রেড একটা অপশন আছে ওটা চালু করলে আপনারা হচ্ছে ফোন কাট করলে কিন্তু বড় দেখতে পারবেন, ঠিক আছে? ভাইয়া কন্টিনিউ।
ওকে, এখানে আমাদের আসলো হচ্ছে বিগ, এখানে আমাদের বিগ আসলো, এইখানে কালার কিন্তু আমাদের রেড কালার হয়ে গেল। সুন্দর করে লেখে নিয়েন, হ্যাঁ, রেড কালার আসলো, দুইটা মার্কেট গেল। তার পরবর্তী আমাদের এখানে আসলো হচ্ছে পেরুট নাম্বার একশো দুই, এইখানে কিন্তু আমাদের সংখ্যা আসলো জিরো, এখানে আমাদের আসলো হচ্ছে স্মল, এখানে স্মল, এখানে আমাদের কালারটা হয়ে গেল ভায়োলেট, এখানে কালার হয়ে গেল ভায়োলেট। তারপরে পেরুট নাম্বারটা হচ্ছে গিয়ে আমাদের একশো তিন, একশো তিন নাম্বার পেরুট নাম্বার আসে। এইখানে আমাদের কিন্তু আহ এইখানে আমাদের যে নাম্বার আসলো, নাম্বার আসলো মনে করেন আপনার থ্রি, নাম্বার থ্রি আসলো। এইখানে কিন্তু আমাদের আসলো আবার স্মল, স্মল, এখানে কালার আসলো গ্রিন, গ্রিন। দেন এই জায়গায় আমাদের পেরুট নাম্বার পড়বে একশো চার। একশো চারে আমরা এই মার্কেটটাকে দেখবো হচ্ছে থ্রি ক্যান্ডেল রুল ধরে। সুতরাং আমাদের এইখানে যে স্মলটা ধরলাম না, এটা আমাদের স্মল হবে না, সরি আমি এই জায়গা থেকে এটা কেটে দিলাম। আপনারা কি লিখে ফেলছেন নাকি? আবার ভুল হতে পারে, আমি কেটে দিলাম কারণ ভুল রাখবো না, ঠিক আছে? আমি পরবর্তী ঠিক করার সময় দিব আপনাদেরকে, সমস্যা নেই। এখানে পেরুট নাম্বার পড়লো, এইখানে আমাদের আহ আইসা পড়লো হচ্ছে আপনার সেভেন, এখানে আইসা পড়লো সেভেন। দেন এইখানে কিন্তু আমাদের একটা বিগ চলে আসবে। এই মার্কেটটা বিগ দিল, সরি আবার কোন জায়গায় লিখছি, এখানে আমাদের একটা বিগ দিবে। আমরা এখানে বিগ লিখলাম, লেখার পরে এখানে কালার আসলো কি আমাদের গ্রিন, গ্রিন কালার আসলো। দেখুন এখানে শুধু খালি স্মল, স্মলের জায়গায় আমি বিগ দিয়ে দিলাম। মার্কেটটা এইভাবেই যাবে, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, ঠিক আছে, সমস্যা নাই। ওকে, এখন এই জায়গায় আসলো হচ্ছে আমাদের আবার একটা ওকে, এটা ভিগের একটা স্মল আছে আর একটা বিগ অপরচুনিটি আসছে, অপরচুনিটি আছে। আমরা ওয়ান ধরে নিলাম, ওয়ান ধরে নিয়ে এইখানে আমাদের কিন্তু আহ আসবে স্মল, এখানে স্মল, এইখানে কিন্তু আমাদের কালারে আবার গ্রিনই আসবে।
কালার আবার গ্রিনই আসলো। তারপরে এইখানে কিন্তু আমাদের পরবর্তী সংখ্যা, এখানে কিন্তু আমাদের একশো পাঁচ নাম্বার পেরুট নাম্বার পাঁচ নাম্বার হলো, এইখানে কিন্তু আমাদের আসলো হচ্ছে টু। এখানে যখন টু আসলো তখন আমাদের এই জায়গায় কিন্তু একটা স্মলই আসলো, স্মল আসলো, এইখানে কালার আসলো রেড, রেড। এইখানে আবার একটা হচ্ছে আপনার পেরুট নাম্বার হচ্ছে সিক্স, এইখানে আসলো হচ্ছে সিক্স, এখানে আসলো হচ্ছে বিগ, এখানে আসলো বিগ, সরি এইখানে আসলো বিগ, এইখানে কালার আসবে কি রেড, এখানে কালার উপরে গেল গা রেডে, ঠিক আছে। তারপরের সংখ্যা হচ্ছে এই যে সেভেন, সেভেনে গিয়ে আমাদের আবার এখানে আমাদের কিন্তু কই টিপ দিয়ে কই পড়ে যায়, ওকে। এখানে আমাদের আহ এখানে আমাদের একটা থ্রি সংখ্যা আসলো, থ্রি অথবা ফোর এরকমই একটা আসবে, ধরে নেন আপনার স্মল, ঠিক আছে। থ্রি সংখ্যা ধরে নিলাম, থ্রি সংখ্যা ধরে নেওয়ার পরে আমাদের এখানে কিন্তু আসবে হচ্ছে আপনার স্মল, এখানে স্মল, এখানে কালার আসলো গ্রিন, এখানে কালার আসলো গ্রিন। দেন এইখানে কিন্তু আমাদের আবার আসলো হচ্ছে একশো আট নাম্বার, পেরুট নাম্বার একশো আট। দেন এইখানে হচ্ছে আমাদের আবার হচ্ছে টু, সংখ্যা আসলো টু। দেন এইখানে কিন্তু আমাদের স্মল দিয়ে দিল, এখানে আমাদের স্মল দিয়ে দিল, এখানে কালার দিল আমাদের রেড। আমার কথা কি শোনা যায়?
শোনা যায়, শোনা যায়।
ওকে, তো আমরা এখানে এইটুকু দিলাম। তারপরে এই জায়গায় পেরুট নাম্বারটা আমাদের হয়ে গেল nine, nine পেরুট নাম্বার নাইন হয়ে গেল। এখন যদি আমরা এইখানে দেখতে চাই, এইখানে নাইন হওয়ার পরে এইখানে আমাদের কিন্তু আরেকটা সংখ্যা দিয়ে দিল ফোর। দেন ফোর দেওয়ার পরে এইখানে আমাদের হচ্ছে স্মল দিল, স্মল দিল। এই শর্টটা কিন্তু আপনার স্মলই হবে। স্মল দিল, এখানে আমাদের কালার দিল রেড, রেড, ঠিক আছে। পরবর্তী শর্ট আমাদের কি আসবে দেখুন, আমরা কি দেখব, এই যে পেরুট নাম্বার কিন্তু একটা রাউন্ড নাম্বারে গিয়ে পড়ে গেছে, এই পেরুট নাম্বারটা একটা রাউন্ড নাম্বারে গিয়ে পড়ে গেছে। দেন আমরা এখন আসতেছি হচ্ছে এই জায়গায়, যখন আমাদের এই জায়গায় পেরুট নাম্বারটা রাউন্ড নাম্বারে পড়ে গেছে, আমরা এইখানে হচ্ছে একটা, এখানে কিন্তু আমাদের একটা সেভেন পড়বে বা ফাইভ পড়বে এরকম, ঠিক আছে। তো আমরা সেভেন ধরে নিলাম, এখানে একটা সেভেন ধরে নিলাম, এইখানে কিন্তু আসবে হচ্ছে বি, এখানে আপনার হচ্ছে গ্রিন। এই ট্রেডটা কিন্তু আপনার লাস্ট ট্রেড, আমরা গ্রিনের সাথে বা বিগের সাথে যাব, গ্রিনের সাথে না, কালারের সাথে না, বিগের সাথে যাব। মার্কেটটা হবে এরকম। আর এইটা কিন্তু আমাদের দশটা যদি মার্কেটে ট্রেডিং হয় তাহলে এইটা কিন্তু আমাদের বাদ হয়ে যাবে, এটা কি চলে যাবে, পরবর্তী অপশনে চলে যাবে। অর্থাৎ এটাকে আপনারা ক্লোজ করে দিবেন, তাই না? এটা তো ক্লোজ হয়ে যাবে আমাদের। ক্লোজ হয়ে যাওয়ার পরে মার্কেটে কি চলবে? ক্লোজ হয়ে যাওয়ার পরে মার্কেটে আমাদের একটা বিগ চলবে, একটা স্মল চলবে, আবার একটা বিগ চলবে, দুইটা স্মল চলবে, আবার একটা বিগ চলবে, তিনটা স্মল চলবে, তারপর একটা বিগ চলবে, আবার একটা স্মল চলবে, তারপর আবার বিগে গিয়ে ডাবল বিগ ধরবে। কি ধরবে? এইভাবে মার্কেটটাকে, এটাকে একটা one two three by candle বলা হয়। এইভাবে মার্কেটটা চলবে যতক্ষণ পর্যন্ত, মানে এই টার্গেটে অনুযায়ী চলবে। যখন দেখবেন মার্কেট বিপরীত বাইঙ্গা দিছে, তখন আপনি মার্কেটের গতি গতি চেঞ্জ করবেন। তার আগ পর্যন্ত আপনার আপনার থিওরিতেও এইভাবেই কাজ করাবেন। কিভাবে কাজ করাবেন আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, একটু খেয়াল করে দেখবেন, ঠিক আছে? এখন এই চার্টটা আপনারা বানিয়ে ফেলুন। আচ্ছা, এই জায়গায় কি দিয়েছিলাম আমরা? সেভেন দিয়েছিলাম, কেটে কেটে তো কাইটে গেছে। এই জায়গায় সেভেন দিয়ে দিলাম, এখানে আমাদের বিগ চলে আসলো, এইখানে আমাদের কালার আসলো গ্রিন। ওকে, তো আমাদের এখানে কালার আসলো গ্রিন। এখন আমরা যদি কালারের দিকে অ্যানালাইসিস করতে যাই তাহলে দেখুন গ্রিন, রেড, ভায়োলেট, এই তিনটা চলে গেছে। এই যে দেখুন দুইটা গ্রিন, দুইটা রেড, একটা গ্রিন, দুইটা রেড, এই একটা গ্রিন। কালারও কিন্তু আমাদের টু বাই ওয়ান জিগজ্যাগ চলতেছে। বিগ স্মলের দিকে যদি আপনি দেখেন, এখানে যখন এই বিগটা তো চলেই যাবে, তাই না? এই বিগটা তো মার্কেটের বাহিরে চলে যাবে। আমরা যদি এখান থেকে দশটা ক্যান্ডেল ধরি তাহলে এই বিগটা সরে যাচ্ছে না পরবর্তী মার্কেটে, পরবর্তী মার্কেটে সরে যাচ্ছে। তাহলে আমরা নিচে থেকে দেখতে পারবো কয়টা, এই যে নিচেরটা দেখেই আপনি মার্কেটে অ্যানালাইসিস করে এখানে বিগে ট্রেড করতে পারবেন। এখন কিভাবে আপনার এই মার্কেটটা যখন আমাদের আসবে না, যখন এই মার্কেটটা আমাদের লুকান্ত থাকবে, অর্থাৎ পরবর্তী ট্রেড এইটা, তখন আমাদের মার্কেটের নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা দুইটা বিগ, একটা স্মল, একটা বিগ, দুইটা স্মল, একটা বিগ দিয়ে যখন আমাদের তিনটা স্মল দিয়েছে, মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট এবার বিগ দিতে বাধ্য। দেন আপনি এখানে মনে করেন আপনার নাইনটি পার্সেন্ট শিওর শট নিয়ে বিগে ট্রেড নিতে পারবেন। এই মার্কেটটা কি আপনার মাথার ভিতরে ঢুকতেছে? যদি না ঢুকে তাহলে আপনি আমাকে বলবেন যে হলো না, আপনার মাথায় ঢুকলো না, মানে কি আপনি বুঝতে পারলেন না আমার কথাগুলা। আর যাদের মাথায় বুঝতেছেন তারা এই মার্কেটের ক্যান্ডেলটা ধরতে পারবেন, যেটাকে কি ক্যান্ডেল বলা হয়েছে, one two three by candle বলা হয়েছে এটাকে। যখন আপনার মার্কেটটা এইভাবে দুইটা বিগ, এখানে মার্কেটে যখন একটা স্মল, আবার একটা বিগ, আবার দুইটা স্মল দিয়ে দিছে, আবার একটা বিগ দিয়ে দিছে, তখনই আপনার বোঝা উচিত যে এইখানে পরবর্তীতে আমাদের তিনটা স্মল খেলার চান্স রয়েছে। যাই হোক, পরবর্তী যখন আপনার তিনটা স্মল আপনার চান্স রয়েছে, এই তিনটা স্মল যখন হয়ে গেছে তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট থেকে এক হাজার পার্সেন্ট শিওর দিয়ে বিগে আপনি একটা ট্রেড করতে পারবেন। বুঝতে পারছেন নাকি এইবারও বুঝেন নাই? ওয়ান টু থ্রি, এটাকে বলা হয় ওয়ান টু থ্রি, তিনটা, একটা স্মল, দুইটা স্মল, তিনটা স্মল, এটাকে একটা ক্যান্ডেল বাই ক্যান্ডেল বলা হয়। তারপর একটা বিগ দেওয়ার পর একটা স্মল দেওয়ার পরে যদি আবার বিগে মোচড় দেয়, তাহলে আপনি ধরে নেবেন পরবর্তী আর স্মলের চান্স নয়, বিগের এরকম ভাবে ডাব যাবে। আর যদি পরবর্তী আবার স্মলের মোচড় দেয়, তাহলে ধরে নেবেন যে দুইটা তিনটা আপনি স্মলের সাথে ট্রেড করে যাতে থাকবেন। পরবর্তী যদি বিগে মোচড় দেয় তখন আপনি রাস্তা বদল করবেন, না হলে আপনি চারটা বিগের অনুসারী করবেন। পরবর্তী কয়টা বিগে স্মলে, কয়টা স্মলের অনুসারী করবেন? যদি একটা বিগের পর একটা স্মল দিয়ে যদি বিগ না দেয়, তাহলে আপনি চারটা স্মলের অনুসারী করে স্মলের দিকে যাবেন। আর যখন একটা বিগ দেওয়ার বিগ তো এখানে সেভেন দিছে, এই বিগের পরে স্মল দিয়ে দিছে, স্মলের পরে যদি আবার আপনার বিগ দেয়, তাহলে আপনি মার্কেটে বিগ স্মলের সাথে আবার মার্কেটে মিলিয়ে মিলিয়ে ট্রেডিং করবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। মার্কেটটা আপনারা একটু চার্ট করে নেন সুন্দর করে, এই মার্কেটটাকে সুন্দর করে আপনারা হচ্ছে লিখে নেন, সুন্দর করে লিখে নেন। নিছেন সবাই যার যার ফোনে খাতায় নোট করে নেন। এটা হচ্ছে one two three by candle যে মার্কেটটা চলবে সেই মার্কেটটা আপনাদেরকে বুঝানো ট্রাই করলাম, বুঝতে পেরেছেন? এখন কালারের দিক দিয়ে আপনাদেরকে গ্রিন রেড ভায়োলেট এইভাবে বুঝিয়ে দিলাম যে কালার আপনার এখানে এখানে দুইটা বাই একটা, দুইটা বাই একটা এইভাবে খেলতেছে, কালারের জিগজ্যাগ খেলতেছে। মার্কেটে কিন্তু এই মার্কেটটা আমরা স্মলের এবং বিগের যে মার্কেটটা আছে এই মার্কেটটাকে অ্যানালাইসিস করব। আবারও বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট যারা মাথার ভিতরে ঢুকাইছেন তারা এই বিষয়টা বুঝতে পারবেন যে এখানে কি বুঝাইতে চাচ্ছি। ওকে, তা আমরা গেল এইটা। আমরা যদি এখানে মার্কেটে দেখি যে আমাদের মার্কেটে এখানে মনে করেন এই যে সংখ্যা নাইন দিয়েছে, আমাদের এইখানে সংখ্যা নাইন দিয়েছে, নাইনের পরে কিন্তু আমাদের এইট এবং এই ওয়ান মিলিয়ে নাইন হয়, যে কারণে আমরা এখান থেকে ওয়ান এন্ড হচ্ছে এই যে এইট মিলায় নাইন, আমাদের এইটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। আমাদের এইটুকু কিন্তু মার্কেটের এইটুকু কিন্তু ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। তারপর একটা জিরো দিয়েছে, তারপরে এই জিরোকে ফিল আপ করার জন্য ওখানে থ্রি এবং সেভেন মিলিয়ে দশ বানাইছে, এবং ওই যে উপরে একটা ওয়ান দিয়ে আমাদেরকে এই দশটাই ফিল আপ করছে, ঠিক আছে। তাহলে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি মার্কেট আবার আমাদেরকে কি করছে, এখানে থ্রি আর এই জায়গায় সেভেন মিলায় কত মিলাইছে, দশ মিলাইছে। কত মিলাইছে ভাইয়া? দশ। এই ওয়ান এবং এই জিরো মিলায় আবার আমাদেরকে মার্কেট কি করছে, দশ মিলাই দিছে। ওকে, তো আমরা এইটা দেখতে পাইলাম। তার পরবর্তী যদি আপনি দেখেন যে মার্কেটে এখানে একটা টু রয়েছে, মার্কেটে এখানে একটা টু রয়েছে এন্ড হচ্ছে সিক্স এবং এইখানে একটা সিক্স রয়েছে, তাহলে কত হয়েছে, এই দুইটা মিলায় বারো, এই টু কে মাইনাস করলে কত থাকে, দশ। আমাদের কিন্তু এখানে দশ কিন্তু কোনো সংখ্যা না, দশ কিন্তু কি না, কোনো সংখ্যা হয় না, যে কারণে এই জায়গায় থ্রি এন্ড সেভেন মিলিয়ে আমাকে দশ মিলিয়ে দিছে। কি দিছে? দশ মিলিয়ে দিছে, ঠিক আছে। ওকে, এই পর্যন্ত দশ মিলিয়ে দেওয়ার পরে পরবর্তী দেখেন আমাদেরকে এইট, এই যে রাউন্ড নাম্বার এইট এবং এইখানে টু, আর রাউন্ড নাম্বার এইট এবং টু, এই দুইটা মিলে আমাদেরকে দশ মিলিয়ে দিচ্ছে, ঠিক আছে। মার্কেট এই পর্যন্ত আমরা এই নাম্বারের উপর অ্যানালাইসিস করতে পারলাম। টুকিটাকি নাম্বারের উপর অ্যানালাইসিস করা যায়, তবে নাম্বারের উপর অ্যানালাইসিসটা খুবই রিস্কি, যেটা আমার আপনার জন্য খুবই কঠিন বিষয়, ঠিক আছে। আমরা নাম্বারের উপর অ্যানালাইসিস করব কম, আমরা বিগ স্মল এইটার উপরে শুধু অ্যানালাইসিস করব। আপাতত ফোর মানে ক্লাস ফোর, পার্ট ফোর, এই ফোর এর ক্লাসে আপনাদেরকে বুঝাইতে পারলাম যে একটা বিগ একটা স্মল, একটা বিগ দুইটা স্মল, একটা বিগ তিনটা স্মল যদি মার্কেট হয় তাহলে পরবর্তী ট্রেড আমরা বিগের সাথে অ্যানালাইসিস করতে পারি। এটাকে মার্কেট আমাদেরকে ওয়ান টু থ্রি এইভাবে দিবে, ঠিক আছে। এই অনুসারে আমরা কিন্তু পরবর্তী ট্রেড বিগের সাথে করতে পারি। সর্বশেষ মার্কেটটা আমরা গ্রিনে এখানে যে ট্রেডটা নিব, এই মার্কেট যদি আপনার চোখের সামনে আজকের পর থেকে কোনোদিন পরে, আপনার চোখের সামনে যদি কোনোদিন পরে, এইখানে দুইটা বিগ রয়েছে, এইখানে একটা স্মল একটা বিগ, দুইটা স্মল একটা বিগ, তিনটা স্মল রয়েছে। তার পরবর্তীতে এই বিগটা কিন্তু মার্কেট থেকে চলে যাবে, পরবর্তী একটা বিগ এসা মার্কেটে প্রবেশ করবে। সেই অনুসারে আপনি বিগের সাথে একটা ট্রেড করতে পারেন। যদি আপনি এইভাবে ট্রেড করবেন, আপনি দেখবেন যে আমার একুরেসিটা আপনার সাথে মিলে কিনা। যদি মিলে কার্যকারিতা হয় তাহলে আপনি এটা চলমান রাখবেন। আমার কথা কি বুঝতে পেরেছেন? সকলেই কি চার্টটা বানাইছেন?
চার্টটা কি সকলেই তৈরি করছেন?
জি ভাই।
লেখা হয়েছে, চার্টের লেখা হয়েছে, চার্টের লেখা কমপ্লিট। এখন আপনার কি মনে হচ্ছে যে মার্কেটটা এইভাবেই তো চলে, বা যেটা বুঝাইছি আপনারা কি বুঝতে পারছেন?
জি ভাই।
বাকিরা বলেন, মাহবুব কি ঘুমাই করছো নাকি? বুঝতে পারছো?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আরমান ভাই বুঝতে পারছেন?
জি ভাইয়া।
এটা একটা ক্যান্ডেল বলা হয়, এটা থ্রি ওয়ান টু থ্রি এইভাবে একটা ক্যান্ডেল তৈরি হয়। প্রায় সময় কিন্তু এইভাবে মার্কেট চলে। কি হাসান, চলে না?
জি ভাইয়া, জি।
এটা হান্ড্রেড পার্সেন্ট চলে।
ওকে, এই আজকের মার্কেটের পার্ট ফোর এর চার্ট ছিল এটা, আমরা এই চার্টটা রেখে দিব এবং এই ক্লাসের ভিডিওটাও গ্রুপে করে দিয়ে দেওয়া হবে। এক নাম্বার দুই নাম্বার ক্লাসের যে ভিডিওটা হয়েছিল ওইগুলো ভিডিও আমি পাই নাই। তিন নাম্বার ক্লাসের ভিডিও কিন্তু আমাদের গ্রুপে দেওয়া হয়েছে। একটা ব্যক্তি যদি শুধু একটা ক্লাস করে সে কিন্তু বুঝতে পারবে না, সে পার্ট যতগুলো আছে সবগুলাই করতে হবে।
আমার কাছে আছে ভাইয়া।
অর্থাৎ ওই পার্টগুলো গ্রুপের নিচে দিয়ে দিবা, যারা করতে পারে নাই আগে তারা ওই ক্লাসের পার্টগুলো দেখে নিবে। আগের ক্লাসের পার্ট আমাকে দিছিলা, তিন নাম্বার ক্লাসের পার্ট।
এক দুই তিন চার, এই চারটা পার্টি হচ্ছে আমার কাছেই আছে, সমস্যা নাই। আর যে বিষয়টা হচ্ছে আমি এটা হচ্ছে লিখে রাখছি, পরবর্তীতে এটা আমি অ্যাপস এর মাধ্যমে হচ্ছে চার্টটা তৈরি করে গ্রুপের নিচে দিয়ে দিব।
এটা
আর আপনি যেটা করছেন এটা ডাউনলোড করে গ্রুপের নিচে দিয়ে দিন, তাহলে আরো সুবিধা হবে।
এটা ব্যাপার না, এটা ব্যাপার না, তুমি চার্ট বানাইয়া সুন্দর করে একটা চার্ট বানায় দিয়ে দিও, ঠিক আছে? আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, এটা ব্যাপার না। আহ এখান থেকে আমার মনে হয় তাহলে আমাদের এই ক্লাসের বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারছেন। আজকের ক্লাসটা আমি ক্লাসটা আর বেশি লং করব না, আমরা এই পর্যন্ত স্টপ দিয়ে দিব। আশা করি আপনারা ক্লিয়ার।